আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন এই যে আজকে বিগত এক মাস আগে আমি ফ্লোরা এবং থিওভিট ব্যবহার করেছিলাম আমার পুকুরে। আবার আসলাম, এক মাস বিগত হয়ে গেছে, কাতি মাসের আজকে দুই একদিন, পয়লা প্রথম দিন। দেখেন আমি এখন ফ্লোরা এবং কি থিওভিট একসাথে আমার এই পুকুরে, আমি দেখেন এই পুকুরে আমি এখন ছিটিয়ে দেব। তাহলে কেমনে দেব তাই দাড়ি ভাগাতা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই দেখবেন এবং কি পুকুরে যারা মাছ চাষ করেন অবশ্যই এটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে লাভ পাবেন কি না একটু নিজে ট্রাই করে দেখেন, এটা পরেই ফলাফল হবে। আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসলে এটা ফলে পরিচয় হবে, এটার কাজ কেমনে আপনারা দু একবার ব্যবহার করেন তাহলেই আপনারা আসলে বুঝবেন এটা কেমনে কাজ করে। হ্যাঁ, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে তার উপকারিতা এবং অপকারিতা কি কীরকম হয়। দেখেন আমার পুকুরে মাছ টেলা পারতেছে, এখন আমি দিব হইতেছে।
এর মধ্যে তো আঙুল তো দেখা যায় না।
তাহলে দেখেন এখন আমি এই যে ফ্লোরা, ফ্লোরার আমি এখন দিব। আমি কিন্তু এগুলা দেখাচ্ছি কেন জানেন, অনেকে আছে ফ্লোরা কেমনে ব্যবহার করবে অবশ্য সবাই বুঝে না যে আসলে ফ্লোরা কেমনে দিব। তাই আমি দেখাবো যে আসলে এইভাবে ব্যবহার করবেন। এই যে ফ্লোরা দিলাম, এখন দিব দেখেন থিওভিট। এই যে থিওভিট এক কেজি, তেত্রিশে এক কেজি, অবশ্য এটা চল্লিশ শতাংশ, তারপরেও এক কেজি দিবেন, চল্লিশ হলেও এক কেজি আপনার পাঁচ ফুট পানি, পাঁচ ফুট পানি। দেখেন এই যে থিওভিট। থিওভিটের কাজটা হলো আপনার দেখেন যত তাড়াতাড়ি শ্যাওলা আপনার উৎপাদন করবে, শ্যাওলা বাস এটা এরকম একটি শ্যাওলা কি করবে এবং কি আপনার যে পুকুরে ছোটো ছোটো ঘাস আছে সেই ঘাসগুলো আপনারই হয়ে যাবে এবং কালা কুচকুচে হবে এবং কি ওই মাছগুলো আপনার যে কার্প জাতীয় মাছ আছে এগুলো খাবে।
আবার ধরো, দেখেন এখন আমি পুকুরে দিব আর ইয়ে দেখেন, এই আমি ব্যবহার করবো পুকুরে। তাহলে দেখেন এমনি ব্যবহার করবেন। মধ্যখানে লাল দেখা, ওটা টিভিতে কেটে যাবো গা। মধ্যখানে একটা লাল দেখা গেছে না, এটা টিভিতে।
হ্যাঁ, সুন্দর করে।